Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, ছাব্বিশে আষাঢ়, বাংলাদেশ মতে সাতাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি চার মহরম, রোজ বৃহস্পতিবার। পঞ্চমী তিথি থাকবে সকাল নয়টা নয় মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আর পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে সকাল একটা আট মিনিট এক সেকেন্ড পর্যন্ত বরিয়ান যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন এবং রাত্র সাতটা ছেচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো গোটা দিনই কিন্তু সিংহ রাশিতে চন্দ্র পরিভ্রমণ করবে শনি মহারাজের সপ্তম দৃষ্টি নিয়ে এবং রাত্র সাতটা ছেচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডের পর চন্দ্র কন্যা রাশিতে পরিভ্রমণ করবে কেতুকে সঙ্গে নিয়ে, তখন রাহু দৃষ্ট হবে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে রবি, কর্কট রাশিতে শুক্র বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন। যেমন কর্মক্ষেত্রে উপহার উপঢৌকন পাবেন, সেই সঙ্গে কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে।
তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক জমকালো দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবারকে খুশিতে নাচাবে। সেই সঙ্গে যারা অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন তাদের মুখে সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। কোমল শিশুরা বিজয় ছিনিয়ে আনবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃতিকা হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারের কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে, এমনকি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করাবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করাবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ এবং সুদূর প্রসারী হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে।
তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকেও আরোগ্য লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে সুখ শান্তি কিন্তু দূরে পালাবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, আকস্মিক ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, অত্যাবশ্যকীয় বিদেশ গমনে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি সমৃদ্ধিময় পূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে, যা আপনাদের লাইফ স্টাইল বদলে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দেবে, ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইয়ে দেবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। এমনকি নতুন নতুন দলিলপত্রও হাতে আসতে পারে আজকের দিনটিতে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ধনধান্যে পরিপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করাবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব ফিরে পাবেন, কর্তৃত্ব ফিরে পাবেন, শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত করতে সক্ষম হবেন, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও বৃদ্ধি করবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে যারা নেশা করতেন, জুয়া খেলছেন, এমনকি বারবনিতা বেশ্যা সংসর্গে যাচ্ছেন, অনুচিত অবৈধ কাজে লিপ্ত হচ্ছেন, তাদের মন সে সকল দিক থেকে ফিরিয়ে আনবে, যার ফলে স্বচ্ছ সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটি দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় যেমন ব্যয় হবে তেমনি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, মনের অভিলাষ পূর্ণতা দেবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে মনোবল, জনবল, অর্থবলের গ্রাফ চাঙ্গা করবে, হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর করবে, সেই সঙ্গে কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে, বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে, সেই সঙ্গে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, যা বেকারদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস আপনাদের গ্রাস করবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া দুর্জনদের আনাগোনা বাড়বে, শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে, নেশা মদ্য জুয়ায় আকৃষ্ট করবে, পরিবারের বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে। অপরদিকে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতেও নাজেহাল করবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট হবে। তাছাড়া পদে পদে ভুল করাবে, ভুলের মাসুল গুনতে গুনতে দিনটি অতিবাহিত করাবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্ক চেপে ধরবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে শোক দুঃখের অশ্রু জল ঝরবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতেও নাজেহাল করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, এমনকি অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় আপনাদের ফাঁসিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণ করতে সক্ষম হবেন আজকের দিনটিতে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে, সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল দশ গুণ বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে যারা লটারি কাটছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করছেন, কন্ট্রাক্টারি করছেন, দালালি করছেন, তাদের জন্য নিত্য নতুন সুযোগ আসবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দিয়ে স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে, স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে, বহু গুণে গুণান্বিত করবে, সেই গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি পূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, এমনকি শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবিকা অর্জনের পথ খুঁজে পাবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতার প্রতিফলন ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, আটকে থাকা কাজও সচল করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, কর্মস্থলে বাধা বিপত্তি দূর করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। শিক্ষার্থীদের জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দেবে, সেই সঙ্গে ভাঙ্গা বন্ধুত্ব জোড়া লাগবে, এমনকি আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য দূরীভূত হবে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি যাবতীয় অশুভত্ব দূর করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই, ধার কর্জ ঋণমুক্ত করবেই, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ এক জমকালো দিন উপভোগ করাবে, যা আপনাদের বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তি সৃষ্টি হবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাছাড়া বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা জেঁকে বসবে। তাছাড়া অপমান অপদস্থ হতে হবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, এমনকি নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ পণ্ড করে দিতে পারে, এমনকি শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। সেই সঙ্গে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসা দেখাতে গিয়ে নিজেরাই নিজেদের ফাঁদে আটকে যেতে পারেন, এমনকি দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি বিশেষ করে প্রাপ্তির খাতা পূর্ণ করবে, চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, এমনকি মনের অভিলাষ পূর্ণতা পাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রতিযোগিতায় জয়ী করবে, বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে, নেশা মদ্য জুয়া ছাড়তে সহযোগিতা করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের জয়ী করবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক, এমনকি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে, এমনকি ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, মাতা মাতৃ স্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ব্যাধি, ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বাড়িয়ে দেবে, যা আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হেরে যেতে হবে, চোখের জল ফেলতে হবে, সেই সঙ্গে ঋণের জালে আটকে দেবে। নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। শিক্ষার্থীদের লেখাপড়ার প্রতি মন আকৃষ্ট করতে হবে। ঘরে বসে কুড়িয়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসতে পারে। আর প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে, এমনকি অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মক্ষেত্রে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি খেতে হতে পারে, আর চোর সিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আয় কম ব্যয় বেশি হবে, সঞ্চয় হাত পড়বে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে, সেই সঙ্গে ঋণের ভার বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, সেই সঙ্গে জীবন সঙ্গীর সঙ্গে মতানৈক্য তৈরি হতে পারে। তাই তো দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান এগারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।